আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
প্রেস সেক্রেটারি লেভিটের ঠোঁট যেন machine gun, Trump. Thailand Cambodia সংঘাতে ঘর ছাড়া ৫ লাখেরও বেশি মানুষ। ব্রিটিশ পার্লামেন্টের সেমিনার, বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি স্পেনের প্রধানমন্ত্রীর। ইউক্রেনে দ্রুত নির্বাচন দাবি ট্রাম্পের, যা বললেন জেলেনস্কি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
প্রেস সেক্রেটারি লেভিটের ঠোঁট যেন মেশিন গান, ট্রাম্প। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের সৌন্দর্য ও উপস্থিতি নিয়ে প্রকাশ্যে প্রশংসা করে আলোচনার জন্ম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়ার এক সমাবেশে অর্থনৈতিক সাফল্য তুলে ধরতে গিয়ে তিনি হঠাৎ ২৮ বছর বয়সী লেভিটকে সুপারস্টার বলে উল্লেখ করেন এবং তার সুন্দর মুখ ও ঠোঁট নিয়ে মন্তব্য করেন, যা উপস্থিত জনতা উচ্ছ্বাসের সঙ্গে গ্রহণ করে। তিনি বলেন, লেভিট টিভিতে গেলে আধিপত্য দেখায়, তার ঠোঁট ছোট মেশিন গানের মতো চলে এবং তিনি ভয়হীন, কারণ প্রশাসনের নীতিগুলো সঠিক। ট্রাম্প এর আগে গত আগস্টেও নিউজ ম্যাক্সে দেওয়া সাক্ষাৎকারে লেভিটের মুখ, মস্তিষ্ক ও ঠোঁটের প্রশংসা করে একই ধরনের মন্তব্য করেছিলেন এবং দাবি করেন যে তার মতো ভালো প্রেস সেক্রেটারি আর কেউ পায়নি। ২০১৯-২০২১ সালে প্রথমবার ট্রাম্প প্রশাসনের সহকারী প্রেস সেক্রেটারি হিসেবে কাজ করা লেভিট পরবর্তীতে ব্যর্থ কংগ্রেস নির্বাচনের পর এ বছরের জানুয়ারিতে ফের হোয়াইট হাউসে যোগ দেন এবং যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি হন। বর্তমানে তিনি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পঞ্চম প্রেস সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্যক্তি জীবনে তিনি ৬০ বছর বয়সী রিয়েল এস্টেট ডেভেলপার নিকোলাস রিচিওর স্ত্রী। দম্পতির নিকো নামের এক ছেলে রয়েছে। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাতে ঘর ছাড়া ৫ লাখেরও বেশি মানুষ। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে নতুন করে সংঘাত ছড়ানোর ফলে দুই দেশের ৫ লাখেরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে বলে এএফপি জানায়। থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুরশান্ত কংসেরি জানান, কম্বোডিয়া সীমান্তবর্তী অঞ্চল থেকে ৪ লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে স্থানান্তর করা হয়েছে এবং সেনা পুলিশ এ কাজে সহায়তা করছে। একই দিনে নমপেনে পৃথক ব্রিফিংয়ে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যালি সোসিয়েতা বলেন, ৫টি প্রদেশ থেকে ১,০১,০০০-এরও বেশি মানুষকে সরকারি আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। দুই দেশের মধ্যবর্তী ৮০০ কিলোমিটার দীর্ঘ সীমান্তের এমারেল্ড ট্রায়াঙ্গেল বা পান্না ত্রিভুজ অঞ্চল, যেখানে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমানা মিলেছে, এই উত্তেজনার কেন্দ্র। এক শতাব্দী পুরনো এই বিরোধের সূত্র ১৯০৭ সালের ফরাসি মানচিত্রে, যেখানে এলাকা কম্বোডিয়ার অংশ হিসেবে দেখানো হয়। স্বাধীনতার পরও কম্বোডিয়া নিয়ন্ত্রণ ধরে রাখায় দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হয়নি। প্রায় ১৫ বছর আগে যুদ্ধবিরতি হলেও গত বছরের মে মাস থেকে উত্তেজনা ফের বাড়ে এবং জুলাইয়ের ৫ দিনের সংঘর্ষে ৪৮ জন নিহত ও ৩ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। পরে যুক্তরাষ্ট্র মালয়েশিয়ার মধ্যস্থায় অস্ত্রবিরতি হয়। ৪ মাসের বেশি শান্ত থাকার পর রোববার পুনরায় থাইল্যান্ডের সিসাকে প্রদেশে সংঘাতে শুরু হলে এখন পর্যন্ত অন্তত ১৩ জন নিহত ও কয়েক ডজন মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে।
ব্রিটিশ পার্লামেন্টের সেমিনার, বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা। ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সেমিনারে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়ার আশা প্রকাশ করা হয়েছে। বক্তারা বলেন, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক অগ্রগতির জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন জরুরি। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য শুভকামনা জানানো হয়েছে। সেমিনারটি অনুষ্ঠিত হয় 3 ডিসেম্বর। এতে ব্রিটিশ এমপি, হাউস অব লর্ডসের সদস্য, আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, আইনজীবী ও সাংবাদিকরা অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লর্ড হুসাইন এবং সঞ্চালনা করেন আতাউল্লাহ ফারুক। বক্তারা নির্বাচনের স্বচ্ছতা, নিরপেক্ষতা ও আইনের শাসনের গুরুত্বের উপর জোর দেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক প্রধান আব্বাস ফয়েজ বলেন, বেগম খালেদা জিয়া কঠিন সময় পার করছেন, আশা করি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। লর্ড হুসাইন বলেন, ডক্টর ইউনূস শীঘ্রই সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার গঠিত হবে। আইন ও মানবাধিকার বিশেষজ্ঞ রায়ান উইলিয়াম বলেন, আইনের শাসন ও মানবাধিকার নিশ্চিত হলে আন্তর্জাতিক সম্প্রদায় সমর্থন দেবে। সাবেক এমপি সাইমন ড্যানজ্যাক বলেন, বেগম জিয়া সুস্থ হয়ে উঠুন এবং দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবেন। সেমিনারে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, নির্বাচনের স্বচ্ছতা এবং খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা হয় এবং আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন, এই ধরনের সেমিনার দেশটির গণতান্ত্রিক প্রক্রিয়া ও আন্তর্জাতিক সমর্থন জোরদার করতে গুরুত্বপূর্ণ। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি স্পেনের প্রধানমন্ত্রীর। গাজায় অবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ও ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। মাদ্রিদে বুধবারের বৈঠকে দুই নেতা গাজার মানবিক বিপর্যয় তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে দৃশ্যমান ও কার্যকর উদ্যোগ নিতে বলেছেন। স্যানচেজ বলেন, দেশ গাজায় গণহত্যা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে এবং দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। যুদ্ধবিরতি হতে হবে সম্পূর্ণ ও বাস্তবিক। তিনি জানান, ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের প্রশাসন ও শাসন ব্যবস্থা শক্তিশালী করতে স্পেন সব ধরনের সহযোগিতা করবে। মাহমুদ আব্বাস 2024 সালের স্পেনের স্বীকৃতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, আন্তর্জাতিক স্বীকৃতি জোটে স্পেনের নেতৃত্ব ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় নতুন আশা যোগ করেছে। দুই নেতা একমত হন, গাজা সংকট নিরসনের জরুরি মানবিক সহায়তা, বেসামরিক সুরক্ষা, আন্তর্জাতিক আইন অনুসরণ ও দুই রাষ্ট্র সমাধান বাস্তবায়ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইউক্রেনে দ্রুত নির্বাচন দাবি ট্রাম্পের, যা বললেন জেলেনস্কি। ইউক্রেনে দ্রুত প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, কিয়েভ যুদ্ধকে অজুহাত বানিয়ে নির্বাচন এড়িয়ে যাচ্ছে ও এতে দেশটির গণতন্ত্র প্রশ্নবিদ্ধ হচ্ছে। জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপ নিরাপত্তা নিশ্চিত করলে আগামী 60 থেকে 90 দিনের মধ্যেই নির্বাচন আয়োজন করা সম্ভব এবং এ নিয়ে আইনি জটিলতা দূর করতে সংসদকে আইন সংশোধনের প্রস্তুতি নিতে বলা হয়েছে। একই সময়ে ডোনেস্ক, লিমান, স্লোভিয়ানস্ক ও পোক্রোভস্ক সহ বিভিন্ন অঞ্চলে রুশ হামলা আরও তীব্র হওয়ায় ইউক্রেনীয় বাহিনী কঠিন পরিস্থিতিতে লড়াই চালিয়ে যাচ্ছে, যদিও কিয়েভ কয়েকটি হামলা প্রতিহত করার দাবি করেছে।
ট্রাম্পের মন্তব্যে রাশিয়াও ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। নির্বাচন আয়োজনকে তারা সমর্থন করছে বলে ক্রেমলিন জানায়। অন্যদিকে ইউরোপীয় দেশগুলো শান্তি প্রক্রিয়া ও কূটনৈতিক সমন্বয় জোরদারে নতুন উদ্যোগ নিচ্ছে বলে জানিয়েছে জার্মানি ও যুক্তরাজ্য।